নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন সকালে টিফিন করব বলে এই মুসলিটা ঢালছি। যে মুসলিটা, এটা আমাদের খেতে খুব ভালো লাগে, আমার আমার ছেলেও ভালো খায়। তো বন্ধুরা দেখো, আজকে আমি খুব সহজভাবে খুব সহজভাবে ঘরোয়াভাবে একটু ডিম বিরিয়ানি করেছি। এটা দেখতে পাচ্ছ যে ডিম বিরিয়ানি, এটা আলু, এটা ডিম বিরিয়ানি, আর এর ভিতরে দুই চারটে সোয়াবিনও দিয়েছি, শুধু আমার ছেলে খাবে তার জন্য। এটা আমরা কেউ খা আমি খাবো না, শুধু আমার ছেলে একা খাবে। ওর একার মতনই করে একটা ডিম একটা আলু দিয়ে একটা সয়াবিন দিয়ে আমি বিরিয়ানি করেছি খুব সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, আমি কালকে তোমাদের কোনো ছবি দিতে পারিনি, কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আমি যখন ভিডিওটা পোস্ট করতে যাই তখন দেখি আমার ক্যামেরা থেকে সমস্ত ছবি ডিলিট হয়ে গেছে। শুধু ক্যামেরা থেকেই যায়নি, স্টোরেজ যে আছে সেখান থেকেও সমস্ত ডিলিট হয়ে গেছে। কি করে হয়ে গেছে বন্ধুরা আমি নিজেও জানি না। তারপরে যে কিছু শ্যুট করে আমি পোস্ট করব আমি সে সময়টুকু পাইনি। আমার বাড়িতে এসি সার্ভিসিং করতে এসেছিল, তিনটে এসি সার্ভিসিং করতে গিয়ে অনেক সময় লেগে গেছে। তিনটে এসি অবশ্য আমাদের না, আমাদের দুটো এসি আর একটা আমার নিচের ঘরে ভাড়া দেওয়া আছে তাদের এসি। তাছাড়াও তাদের সঙ্গে সঙ্গে ছিলাম, কখন কি বলে কি লাগে এগুলো সব আমি করেছিলাম, তার জন্য আমি একদমই সময় পাইনি। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমার ছেলে আছে তাহলে আমি সবসময় করি বলি, এরকম কেন? তোমরা হয়তো অনেকেই তাকে ক্যামেরার দূরে দূরে দেখেছো, সে ক্যামেরার সামনে আসে না। তোমরা ভাবছো সে তো যথেষ্ট বড় হয়েছে, তাহলে কেন সে হেল্প করে না? বন্ধুরা, বলেছি না সবার জীবন সমান যায় না, কারোর জীবন একটু বেশি মসৃণ যায়, কারোর জীবন একটু বেশি অমসৃণ যায়। আমার জীবনটা একটু বেশি অমসৃণ, যার জন্যই বন্ধুরা শুধু আমি বলি আমার জীবনটা একঘেয়েমি হয়ে গেছে, একঘেয়েমি হয়ে গেছে। এই একঘেয়েমি হওয়ার কারণ দুটো, এক আমি নিজে আর এক আমার ছেলে। আমার ছেলে জন্ম থেকে স্বাভাবিক থাকলেও সে যখন আট বছর বয়স তখন তার শরীরে নানা রকম সমস্যার জন্য, সমস্যা বলতে অসুস্থতার কারণে সে অসুস্থ হয়ে যাচ্ছে যাচ্ছে, এইসব কারণের ফলে এখন তার চেহারা বা শরীরের মধ্যে একটু পরিবর্তন এসেছে। তার জন্য সে ক্যামেরার সামনে আসতে চায় না।
তবে আমি তাকে বুঝিয়ে বলে ক্যামেরার সামনে অর্থাৎ তোমাদের সামনে আনার চেষ্টা করছি, তার মনের জড়তা ভাঙানোরও চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, আজকেও ঘরে অনেক কাজ ছিল। ঘরের কাজ অর্থাৎ সংসারের ঘরের কাজ সমস্ত আমি নিজেই করি। একটা মেয়ে আছে, সে শুধু বাসন মেজে দেয় আর ঘর মুছে দেয়, আর বাকি সব আমি বাকি সব কাজ আমি নিজে করলেও অনেক রেস্ট্রিকশানের মধ্যেই আমাকে করতে হয়। অর্থাৎ আমার স্পাইনের L four L five L সিক্সে একটা অপারেশন আছে, তার জন্য আমাকে অনেক রেস্ট্রিকশানে থাকতে হয়। এই অপারেশন আমার দু হাজার সাত সালে হয়েছে, সেই থেকে এই পর্যন্ত আমি পুরো স্ট্যাচু হয়েই সমস্ত কাজই করে যাচ্ছি। আজ আর কথা নয়, কালকে এক জায়গায় যাব। এর আগেও একবার সেখানে যাওয়ার কথা হয়েছিল, এমনকি হোটেলও বুক হয়ে গেছিল, কিন্তু আমাদের নিজস্ব বিশেষ কোনো কারণে সেটা যাওয়া হয়নি। তখন আমার ছেলে একটু মন খারাপ করেছিল, যাওয়া হলো না, অর্থাৎ তার ধারণা সেখানে আর কোনো দিন যাওয়া হবে না। তখন আমি তাকে বলেছিলাম যে তুই চিন্তা করিস না, আমি তোকে ঠিক নিয়ে যাব, তুই শুধু আমাকে একটু সময় দে। এক বছর পরে সেখানে যাচ্ছি। এই যেতে গেলে যে প্রস্তুতি নিতে হয় খুব কষ্ট হয়ে যায়। যাওয়ার একটা প্রস্তুতি এক হাতে গোছাতে হয়, আমারটার ছেলেরটা, ওর বাবারটাও সে নিজেই গুছিয়ে নেয়, আমারটার ছেলেরটা আমাকে গোছাতে হয়, আবার ঘরটাও একটু গুছিয়ে রেখে যেতে হয়, খুব কষ্ট হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমরা কোথায় যাই।
বন্ধুরা, দুপুরবেলা ডিম বিরিয়ানি খাওয়ার পরে রাত্রেবেলা এই ছোলা ভটেরা খাওয়া হচ্ছে। ভাটুরা দুটো প্যাকেট আর এই যে ছোলা।
এবার আমি প্লেটে রেডি করে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Good night.